আগামী উনিশে অক্টোবর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত মেফেয়ার ভেন্যুতে ষোলোতম লন্ডন বাংলা বইমেলা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে গতকাল ত্রিশে সেপ্টেম্বর মঙ্গলবার ছিল ব্র্যাডি আর্ট সেন্টারে একটি সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলন এবং সভাতে আলোচনা করা হয় বইমেলাকে কিভাবে সফল করে তোলা যায়। এ লক্ষ্যে উদীচী যুক্তরাজ্য শাখার সভাপতি গোলাম মোস্তফা এবং আরও অনেক সদস্যরা এতে উপস্থিত ছিলেন। এই আলোচনা সভায় জানানো হয় যে উনিশে অক্টোবর বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বাচ্চাদের জন্য এবং মহিলাদের জন্য বিশেষ অনুষ্ঠানমালা থাকবে। এছাড়া থাকবে বইয়ের স্টল, খাবারের স্টল কিংবা কাপড়ের স্টল সহ অন্যান্য সামগ্রী থাকবে এই বইমেলা প্রাঙ্গণে। বারোটা থেকে অনুষ্ঠানে কবিতা আবৃত্তিও থাকবে। বাচ্চাদের বিভিন্ন অনুষ্ঠানে বিশেষ করে অভিভাবকদের যোগদানের জন্য বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে বিশেষ মনোজ্ঞ অনুষ্ঠান দ্বিতীয় পর্বে। এই অনুষ্ঠানে যোগ দিবেন বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি শিল্পী সাবিনা ইয়াসমিন এবং কলকাতার বিশিষ্ট সঙ্গীত শিল্পী মৌসুমী ভৌমিক সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে যোগদান করবেন। বিশেষ করে এই লন্ডন বাংলা বইমেলাকে সফল করে তোলার জন্যে অনেককে সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানানো হয়েছে।
আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে লন্ডন বাংলা বইমেলার ষোলোতম আসর বসবে আগামী উনিশে অক্টোবর রমফোর্ডের মেফেয়ার ভেন্যুতে এবং আমার সারাদিন ব্যাপী উৎসবে থাকবে শিশুদের অনুষ্ঠান, কবিতা পাঠের স্বরচিত কবিতা পাঠের আসর, আবৃত্তি অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে বিলেতের বিভিন্ন শিল্পী গ্রুপ অংশগ্রহণ করবে। এছাড়াও নানা ধরনের আর্টস অ্যান্ড ক্রাফটের পেইন্টিংয়ের এক্সিবিশন থাকবে এবং আমাদের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে যে সন্ধ্যার সাংস্কৃতিক উৎসব। সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বাংলাদেশের বিশিষ্ট সঙ্গীত শিল্পী আমাদের সকলের প্রিয় সাবিনা ইয়াসমিন এতে অংশগ্রহণ করবেন এবং পশ্চিমবাংলার মৌসুমী ভৌমিক গান সঙ্গীত পরিবেশন করবেন। এবং এটি অনেকদিন পরে আমরা একটি ভালো অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। সবার জন্যই সব কিছু থাকবে এবং আপনাদের সকলকে পরিবার সহ এই ষোলোতম বইমেলার উৎসবে অংশগ্রহণ করার জন্য বিনীত আমন্ত্রণ জানাচ্ছি।
উদীচীর উদ্যোগে এবং অন্যান্য সংগঠনের সহযোগিতায় লন্ডনের মতো জায়গায় করতে পারছি, তার একটা ইতিবাচক দিক নিশ্চিত, সেটা সবাই বুঝতে পারছে। আমাদের লন্ডনে বিশেষ করে আমরা প্রবাসে যারা আছি, আমাদের সন্তানরা, আমাদের প্রজন্ম, তাদের কাছে বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলা ভাষাকে তুলে ধরা এবং ছড়িয়ে দেওয়া।
ইউকে এবং সমন্বয় কমিটির কোঅর্ডিনেটর, আমাদের চিফ কোঅর্ডিনেটর গোলাম মোস্তফা সাহেবের নেতৃত্বে আমরা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। এতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
London Bangla বইমেলা, এই ষোলোতম বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে মেফেয়ার ভেন্যুতে। আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রিত।
উদীচী প্রবাস এবং বাংলাদেশে সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ অবদান রাখছে। উদীচীর জনাব গোলাম মোস্তফা কমিউনিটির সাথে সম্পৃক্ত দীর্ঘদিন থেকে, এবং বিশেষ করে Udichi U K London Bangla book fair coordinating coordinating committee যেটা আয়োজন করছে ষোলোতম বুক ফেয়ার, যেটি হচ্ছে বিশাল ব্যাপার, মেফেয়ার ভেন্যুতে বড় আকারে হচ্ছে এবার। আপনাদের সকলকে উদীচীর এই বুক ফেয়ার কমিটির পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। মোস্তফা ভাই বলেছেন সবকিছু, এবং সবচেয়ে বড় কথা হলো বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত মোস্তফা ভাই বলেছেন যে বুক ফেয়ার থাকবে, কবিতা পাঠ থাকবে, বাচ্চাদের অনুষ্ঠান থাকবে, মহিলাদের অনুষ্ঠান থাকবে এবং কমিউনিটির বিভিন্ন অনুষ্ঠান থাকবে, যেটাতে আমাদের কমিউনিটির বাচ্চারা উপকৃত হয়। তাই প্রতিটি মা বাবার কাছে আমাদের বিশেষ আবেদন, একজন মিডিয়া কর্মী হিসাবে বিশেষভাবে আবেদন করছি, আসুন না উনিশে অক্টোবর রবিবার বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বুক ফেয়ার উপভোগ করুন। কিন্তু তারপরে সাড়ে ছটায় যে আয়োজনটা হচ্ছে আপনারা জেনে আনন্দিত হবেন। এবারে আলাদা একটি আকর্ষণ রয়েছে, মোস্তফা ভাই সহ কমিটি সকলে যে আয়োজন করেছেন আপনাদের জন্য বাড়তি পাওনা, বাংলাদেশের কিংবদন্তি শিল্পী, জীবন্ত কিংবদন্তি সাবিনা ইয়াসমিন।
আগামী উনিশে অক্টোবর লন্ডনে ষোলোতম বইমেলার পর্দা উন্মোচিত হতে যাচ্ছে আমাদের মেফেয়ার ভেন্যুতে। আপনারা সবাই চলে আসবেন এবং এখানে বাচ্চাদের অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে, গান আছে এবং বই মেলার বই থাকবে স্টলে। এবং
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা ষোলোতম বইমেলা করতে যাচ্ছি এবং এটি হচ্ছে আমাদের মেফেয়ার ভেন্যুতে। তো মেফেয়ার ভেন্যু তো আপনারা সবাই জানেন, সেটি হচ্ছে চ্যাডওয়েল হিথে এবং এলিজাবেথ লাইনে আপনারা চলে আসতে পারবেন। এবং যেহেতু এটা সানডে হচ্ছে, আপনাদের জন্য টু হান্ড্রেড মতো গাড়ি স্পেস আছে পার্কিংয়ের জন্য, তো আপনারা ফ্রি পার্কিং পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা সারাদিন ব্যাপী একটি অনুষ্ঠান যেটি আপনারা ফ্যামিলি নিয়ে উপভোগ করতে পারবেন। আমাদের অনেকগুলো স্টল থাকছে, খাবার স্টল থাকছে, আমাদের জুয়েলারি থাকছে, ক্লদিং থাকছে, সেই সাথে থাকছে বাচ্চাদের অ্যাক্টিভিটিস।
আপনারা জানেন বরাবরের মতো উদীচী ইউকে এবার আয়োজন করতে যাচ্ছে ষোলোতম London Bangla বুক ফেয়ার। এদিন উপলক্ষে উনিশে অক্টোবরে মেফেয়ারে হবে। এদিন উপলক্ষে সারাদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুপুর বারোটা থেকে শুরু হয়ে যাবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সাথে থাকছে অবশ্যই আমাদের বাচ্চারা, because আপনারা জানেন উদীচী সবসময় বাচ্চাদেরকে গুরুত্ব দিয়ে থাকে, তাদের শিল্প সংস্কৃতি এবং সাহিত্যের প্রতি কিভাবে উৎসাহ দেওয়া যায় সবসময় উদীচী সেই ব্যাপারে তৎপর থাকে। তো আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন। বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বাচ্চাদের আয়োজন থাকবে, বিভিন্ন কালচার প্রোগ্রাম থাকবে, বাচ্চাদের চিত্রাঙ্কন আয়োজন থাকবে এবং ছটা থেকে আমাদের টিকিটের ব্যবস্থা থাকবে, যেখানে আমাদের অনেক আমাদের শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন এবং ওপার বাংলার মৌসুমী ভৌমিক আসছেন।
আগামী উনিশে অক্টোবর লন্ডনের মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে উদীচী যুক্তরাজ্যের আয়োজনে ষোলোতম বাংলা বইমেলা। আসলে আমরা বাঙালি, আমাদের আছে একটি গৌরবান্বিত সাংস্কৃতিক ঐতিহ্য, বৈচিত্র্যময় একটি সাংস্কৃতিক ঐতিহ্য, এবং সেই সংস্কৃতিকে আমরা বিদেশের মাটিতে তুলে ধরার জন্য আমাদের এই জাতীয় প্রয়াসগুলা হয়ে থাকে এবং উদীচী যুক্তরাজ্য এক্ষেত্রে অগ্রণী ভূমিকা সবসময় পালন করে থাকে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।